গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে শুভ সকাল। আজকে সকালটা শুরু হচ্ছে গাঢ় গরুর দুধের চা, সাথে নরম তুলতুলে নান রুটি আছে। কার কার এই খাবারটা পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। এই মজার খাবারটা শেষ করেই আমার চলে যেতে হবে রান্নার কাজে। এগুলোকে বলে সুগার পিস। এগুলো আমি কেটে নেব। এগুলো ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এটা এক প্রকার শিমের মতোই, কিন্তু এটার বাংলাদেশের দেশি শিমের থেকে স্বাদ অনেক বেশি। আর ভাজির জন্য ছোট ছোট টুকরো করে আলু কেটে নিচ্ছি। ভাজিটা বসিয়ে দিব। পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে ভাজিটা রান্না করে নিব। এদিক থেকে রুই মাছ রান্না করার জন্য আমি প্যানে তেল গরম করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রেডি টু কাট ফিশ ছিল, কাটা ধোয়ার কোনো ঝামেলা ছিল না। রুই মাছের তরকারির জন্য আমি বেগুনগুলোকে টুকরো টুকরো করে নিব। সেই সাথে আলুগুলোকেও টুকরো করে নিব। এদিক থেকে ভাজিটা হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিব। রান্না করতে করতে তো আমার আবার ক্ষুধা লেগে গেছে, একটু খেয়ে নেওয়া যাক। এই যে আমার পছন্দের কোকোনাট ওয়াটার। এই কানাডায় আসার পর থেকে কেন জানি আমার শুধু গলা শুকিয়ে যায়। আসলে এখানে ডিহাইড্রেশনের ব্যাপারটা খুব বেশি ঘটে, সেজন্য আমার জুস, ড্রিঙ্কস এগুলো ওপরেই থাকতে হয়। সাথে আরেকটু আমার ফেভারিট আইসক্রিমটাও খেয়ে নিব। এটা একটা ক্যারামেল আইসক্রিম, অসাধারণ মজার। আসলে বাসায় কিছু রেডি খাবার রাখতেই হয়, হুটহাট করে খিদা লেগে যায়, আর সব সময় তো আসলে রান্না করে খাওয়া সম্ভব হয় না। এদিক থেকে বেগুন আলু দিয়ে আমার রুই মাছের তরকারিটাও রান্না শেষ। এই ছিল আজকে আমার রান্না বাড়া টুকটাক কাজ। আসলে তরকারি দিয়ে বড় মাছের ঝোল রান্না করলে সাথে আর একটা তরকারি হলেই হয়, আর বেশি কিছু লাগে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।